বন্ধুরা মনে শোনো, পৃথিবীর জিন্দেগি ছোট্ট, কবরের জিন্দেগি বড়। দুনিয়ার জিন্দেগি ছোট্ট, জান্নাতের জিন্দেগি বড়। দুনিয়ার জিন্দেগি ছোট্ট, কিয়ামতের জিন্দেগি বড়। পৃথিবীর জিন্দেগি ছোট্ট, জাহান্নামের জিন্দেগি বড়। সামান্য হায়াতের জিন্দেগি নিয়ে পৃথিবীর জমিনে এসেছি ভাইরা। তোমার মতন আমার মতন হাজারো হাজারো লাখো লাখো কোটি কোটি মানুষ কবরের যাত্রী হয়ে গেছে। এই কবরের যাত্রী আমরা সবাই, বলেন ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক না বেঠিক? যেহেতু কবরে যেতেই হবে, বাড়ি ছাড়তে হবে, গাড়ি ছাড়তে হবে, আপনার টাকা পয়সা, জমিদারি, অহংকার, তাকাব্বর সবকিছু ছাড়িয়া অন্ধকার কবরেই যেতে হবে। কবরে যাওয়ার আগে আগে চরিত্রটা সুন্দর করতে হবে। কবরে যাওয়ার আগে আগে নামাজটা ভালো করে পড়তে হবে। কবরে যাওয়ার আগে আগে রোজাটা ভালো করে রাখতে হবে। কবরে যাওয়ার আগে আগে ইমানটা মজবুত করতে হবে। কবরে যাওয়ার আগে আগে কোরআনটা ভালো করে পড়তে হবে। কবরে যাওয়ার আগে আগে মা বাবার সেবা করতে হবে। কবরে যাওয়ার আগে আগে আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে। কবরে যাওয়ার আগে আগে ছোটকে স্নেহ মায়া মমতা করতে হবে। কবরে যাওয়ার আগে আগে মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে হবে। কবরে যাওয়ার আগে আগে ইমানটা মজবুত করতে হবে। এখন ইমানটা কেমন করে মজবুত করবেন, আল্লাহকে কেমন করে খুশি করবেন, নবীকে কেমন করে খুশি করবেন? বাবা, দুনিয়ার মধ্যে পাপাচার করে করতে পারবেন না, চুরি করে করতে পারবেন না, ডাকাতি করে করতে পারবেন না, পরের হক নষ্ট করে আপনি করতে পারবেন না। কেমন করে করতে পারবেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, আমার সাথে সবাই পড়ুন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, কেন কুফরি করো, কেন শুকরি করো? তোমাদের অস্তিত্ব ছিল না, তোমরা কি একটু চিন্তা করতে পারো না, ভাবনা করতে পারো না, একটু টেনশন করতে পারো না? একদিন তোমাদের অস্তিত্ব ছিল না। দুই নম্বর আল্লাহ তাআলা বলে দিলেন, ও বান্দা বান্দি, আমি তোমাদেরকে অস্তিত্ব করলাম এই পৃথিবীর জমিনে, আমি তোমাদেরকে সুন্দর রূপে সৃষ্টি করে অস্তিত্ব করে রেখে দিলাম। আমি তোমাদেরকে দুটো হাত দিলাম, দুটি পা দিলাম, দুটি কান দিলাম, হৃৎপিণ্ড দিলাম, পাকস্থলী দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সাজিয়ে গুছিয়ে কত সুন্দর করে পৃথিবীর মধ্যে সৃষ্টি করে তোমাদেরকে অস্তিত্ব করলাম। আল্লাহ তাআলা তারপরে বলে দিলেন, ও আমার বান্দারে, ও আমার বান্দেরা, এই দুনিয়াটা শেষ হয়ে যাবে, একদিন তোমাদের অস্তিত্ব থাকবে না। মরে পচে গলে হাড্ডি গুড্ডি মাংস সব মাটির সাথে মিশে যাবে। ওই পরকাল এমন একটা ভয়ঙ্কর জায়গা, বিশাল বড় একটা সমুদ্র, যার নাম কবর। কবর আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলেন, আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর। বন্ধুরা আমার, ভয়ঙ্কর একটি জায়গা যার নাম কবর। এই কবরে অনন্তকাল থাকতে হবে। এই কবর যাওয়ার আগে আগে ইমানটা মজবুত করতে হবে, আমলটা সুন্দর করতে হবে, খুলুকিন আযীম, আপনার আমার চরিত্রটা করতে হবে ফুলের মতন পবিত্র। ফুলের মতন পবিত্র করে যদি কবর যেতে পারো, কবরটা নূর হয়ে যাবে, কবরটা নূরে নূরান্বিত করে রঙিন করে দিবেন, কবরটা গুলজার করে দিবেন, কবরটা ফুলের বাগানে পরিণত করে দিবেন আল্লাহ। জোরে জোরে চিৎকার করে বলে দেন সুবহানাল্লাহ।